জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ গীতা এটি এমন একটি ধর্মগ্রন্থ যা মানুষকে সঠিক পথে চলতে শেখায়। সংসার জ্বালায় মানুষ যখন দিশেহারা হয়ে পড়ে, ঠিক তখনই গীতা পাঠ বা গীতার বাণী শ্রবণ করলে মানসিক সুখ লাভ করা যায়, জীবনে শান্তি লাভ করা যায়। আজ শ্রীমদ্ ভগবদ গীতার বেশ কয়েকটি বাণী আপনাদের সাথে আলোচনা করতে চলেছি, যেগুলির মধ্যে লুকিয়ে রয়েছে জীবনের সমস্ত সমস্যার সমাধান। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এক, যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ একজন মানুষকে সবথেকে বেশি অপরাধ করাই তার জিহ্বা। দুই, যে আপনার কথাকে গুরুত্ব দেয় না তার জন্য নীরবতাই সেরা উত্তর। তিন, জীবনে নিজেকে কখনো কারোর সাথে তুলনা করবেন না। আপনি যেভাবে আছেন সেভাবেই শ্রেষ্ঠ। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে এসব থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। চার, মানুষ জানে ভাগ্যের চেয়েও কর্ম বড়, যা তার নিজের হাতে রয়েছে, তবুও সর্বদা তার ভাগ্যকে দোষ দেয়। পাঁচ, যে তোমার সে তোমার কাছে আসবেই, সারা বিশ্ব এক হয়ে গেলেও তাকে ছিনিয়ে নিতে পারবে না। ছয়, যারা অন্যের সমস্যা বোঝে, যাদের মমতা আছে, যারা মনের দিক থেকে ভালো, তাদের দ্বিতীয়বার জন্ম নিতে হয় না। সাত, এই পৃথিবীতেও দুই ধরনের লোক স্বর্গের ঊর্ধ্বে থাকেন, একজন যিনি ক্ষমতাবান হওয়ার পরেও ক্ষমাশীল এবং অন্যজন যিনি গরিব হয়েও কিছু দান করেন। আট, শরীর বা সৌন্দর্য দেখে ভালোবাসা হয় না, ভালোবাসা হয় হৃদয় থেকে। যেখানে দুটি হৃদয় মিলিত হয় সেখানেই ভালোবাসার জন্ম হয়। নয়, কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে কোনো অনুমান করা বোকামি। দশ, যদি পবিত্র মন নিয়ে চাওয়া হয় তাহলে ঈশ্বর ভাগ্যের থেকেও বেশি দেন। এগারো, যে ব্যক্তি স্পষ্ট এবং সরাসরি কথা বলে তার কথাবার্তা অবশ্যই কঠোর, কিন্তু সে কখনো কাউকে ঠকায় না। বারো, জীবনের শেষ বলে কিছুই নেই, আমাদের জন্য সবসময় একটি নতুন শুরু অপেক্ষা করে। তেরো, মানুষ সময়ের আগে বা ভাগ্যের চেয়ে বেশি কিছু পায় না, তবে ভালো কিছু পাওয়ার জন্য সর্বদা চেষ্টা করা উচিত। চোদ্দ, যখন কোনো বুদ্ধিমান মানুষ সম্পর্ক রক্ষা করা বন্ধ করে দেয় তখন বুঝবেন তার আত্মসম্মানে আঘাত লেগেছে। পনেরো, যার উপর তোমার অধিকার আছে তার প্রতি আকৃষ্ট হও, যার উপর তোমার অধিকার নেই তার প্রতি আকৃষ্ট হওয়া উচিত নয়। ষোলো, তোমার কর্মই তোমার পরিচয়, নইলে এক নামে হাজার হাজার মানুষ আছে। সতেরো, ভালোবাসা সবসময় ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহংকার সবসময় ক্ষমা প্রার্থনা শুনতে পছন্দ করে। আঠেরো, নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করার জন্য বুদ্ধি ও মনকে নিয়ন্ত্রণ করতে হবে। উনিশ, মানুষ যখন তার কাজের মধ্যে আনন্দ খুঁজে পায় তখন সে পূর্ণতা লাভ করে। কুড়ি, যে ব্যক্তি সর্বদা সন্দেহ করে তার জন্য সুখ না তো এই পৃথিবীতে আছে, না তো অন্য কোথাও। একুশ, কর্ম হলো সেই ফসল যা একজন মানুষকে যে কোনো মূল্যে কাটতে হয়, তাই সবসময় ভালো বীজ বপন করুন। বাইশ, যা ঘটতে চলেছে তা ঘটবে এবং যা ঘটবে না তা কখনোই ঘটবে না। যাদের মাথায় এই সংকল্প রয়েছে তারা কখনো চিন্তিত হন না। তেইশ, ভালো কাজ করার পরেও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলোই মনে রাখবে, তাই লোকে কে কি বলল তাতে মনোযোগ দিও না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।